শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। ল্যান্ডিং পেজ ডিজাইন ফ্রি কোর্সের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। তো গত ক্লাসে আমরা DIVI theme install, download এবং কাস্টমাইজেশনটা দেখেছি এবং সেই সাথে আমরা কিন্তু পেজেসগুলো ক্রিয়েট করেছি, মেনু তৈরি করেছি। তো আজকের এই ক্লাসে আমরা আমাদের হোম পেজটাকে ভিজুয়াল বিল্ডার এনাবেল করব এবং এটাতে আমরা টুকটাক কিছু এডিটিংয়ের কাজ করব, ঠিক আছে? প্রথমে আমি এখানে ক্লিক করে এনাবেল ভিজুয়াল বিল্ডার ওপেন করে নেব। তো এটা যদি আপনাদের এই অপশনটা যদি আপনাদের না আসে, আমি কিন্তু আগেই বলে দিছি আপনাদেরকে যেতে হবে সেটিংসে, সেখান থেকে যেতে হবে রিডিংয়ে। রিডিংয়ে গিয়ে আপনি এখানে এই যে এটাকে ঠিক চেক করে রাখবেন, স্ট্যাটিক পেজের জায়গাতে আপনি হোম পেজটা দিবেন, তাহলে কিন্তু এটা আসবে, ঠিক আছে? তো এভাবে আসার পরে আপনি আপনার যদি লাইসেন্স এবং এপিআই কি থাকে, আপনি চাইলে এখান থেকে চুজ প্রিমেড লেআউটে ক্লিক করে অসম্ভব সুন্দর সুন্দর লেআউটগুলো আপনি ইনস্টল করে নিতে পারবেন। এটা আসতেছে। ওকে, সো আপনি যদি দেখেন এখানে কত সুন্দর সুন্দর, আপনি নিজের ইচ্ছা মতো, যেমন ধরেন আমি যদি এডুকেশন নিয়ে কোনো ওয়েবসাইট থাকে, আমি যদি দেখি এই যেখানে এডুকেশন নিয়ে অনেকগুলো ওয়েবসাইট এখানে অলরেডি ডিজাইন করা আছে, কোর্স নিয়ে আছে, আমি এটাকে যদি ক্লিক করি, আমি চাইলে এটাকে ইউজ this লেআউটে ক্লিক করে এটা কিন্তু ইনস্টল করে নিতে পারবো। বাট এটা করতে হলে অবশ্যই আমাকে লাইসেন্স এবং এপিকাই এপিআই কি দিয়ে অ্যাক্টিভেট করা থাকতে হবে। যদি লাইসেন্স এবং এপিআই কি না থাকে এটা কিন্তু হবে না, ঠিক আছে? তো যাই হোক, আমি এটা অ্যাক্টিভেট করব না, আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। এটা একটু লোডিং হচ্ছে, লোডিং হয় দেখুন আমাদের ফুললি রেডিমেড একটা পেজেস অলরেডি হয়ে গেছে, ঠিক আছে? তা আমরা কিন্তু এভাবে চাইলে প্রিমেড লেআউটগুলো ইউজ করতে পারি। তারপর আমরা চাইলে এগুলোকে খুব সহজেই কাস্টমাইজেশন করতে পারি। যেমন ধরুন আমি যদি এখান থেকে এই ব্লু ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে চাই, তাহলে আমি এখানে সেকশনে ডাবল ক্লিক করব, ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব, ব্লুর জায়গায় যদি আমি রেড দিই, দেখুন এটা রেড হয়ে যাচ্ছে, ঠিক আছে? আমি যদি এই ভিডিওটা চেঞ্জ করতে চাই, আমি জাস্ট এখানে ক্লিক করব, দেন আমি এই সেটিংয়ে ক্লিক করব, আমি আমার কম্পিউটার থেকে ভিডিও আপলোড দিয়ে আমি এখানে এটা ইউজ করতে পারবো। ওকে, আমি চাই যদি চাই এই টেক্সটগুলোকে চেঞ্জ করতে, আমি কিন্তু খুব সহজে এই টেক্সটগুলোকে চেঞ্জ করতে পারবো। আমি যদি এই পেন টুলে ক্লিক করি, আমি এখান থেকে এই টেক্সটগুলোকে কালার চেঞ্জ করতে পারবো নিজের ইচ্ছা মতো, ঠিক আছে? তো এটা সম্পূর্ণই নিজের উপরে নির্ভর করছে আপনি কি কালার দিবেন, কোনটা আপনার জন্য সুন্দর হবে। তা আমি চাইলে এই টেক্সটটাও চেঞ্জ করতে পারবো। আমি এখানে টেক্সট মোডে এসে আমি যদি এটাকে ডিলিট করে দিই, আমি যদি লিখি hello this is my first text, দেখুন আমার এই টেক্সটটা কিন্তু অটোমেটিকলি এখানে অ্যাড হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এই হচ্ছে লাইসেন্স এবং এপিআই কি এর সুবিধা। আদারওয়াইজ লাইসেন্স এবং এপিআই কি এর আরেকটা সুবিধা হচ্ছে আপনি আপনার যদি কোনো আপডেট আসে আপনাকে আপডেট দিতে হবে। যাই হোক, আমি এটা ইউজ করব না, আমি এখন এটা যেভাবে আছে এভাবে রিফ্রেশ দেবো, আমি সেভ করব না। রিলোড দিলে আমার এটা চলে যাবে।
আমি ডোন্ট রিস্টোরে ক্লিক করব। আমি এখন বিল্ড ফ্রম স্ক্র্যাচে ক্লিক করব। আমি সম্পূর্ণ নিজের থেকে একটা ল্যান্ডিং পেজ ডিজাইন করা শুরু করব, ঠিক আছে? তো আমি আপনাদেরকে দেখাই, এই যে ব্লুর মতো যেটা আছে এটা কিন্তু সেকশন, ঠিক আছে? আমি যদি এটার একটা ব্যাকগ্রাউন্ড দেই, এটা হচ্ছে, আমি যদি এই ব্যাকগ্রাউন্ডটা এখানে দেই, এটা হচ্ছে সেকশন, ঠিক আছে? এই যে গ্রিন কালারের যে এরিয়াটা আছে এটা হচ্ছে সেকশন। তো এই সেকশনের ভিতরে আমরা নিব হচ্ছে রো। আমরা চাইলে এখান থেকে নিজের ইচ্ছে মতো রো নিতে পারি। তো আমরা যখন ল্যান্ডিং পেজটা পুরোপুরি ডিজাইন করব তখন আমরা কিন্তু এই সম্পর্কে সম্পূর্ণ ধারণা এমনিতেই পেয়ে যাব। আমি যদি এখানে টু কলামের একটা রো নেই, যেমন ধরুন আমি যদি এখানে একটা অ্যাকোডিয়াম নিলাম, ঠিক আছে? তো এটাকে আমি যদি এখান থেকে কপি করে কপি মডিউলে ক্লিক করে এখানে এসে আবার এটাকে পেস্ট করতে পারি। এটা আসলে খুব সুবিধা, খুব সহজ। আমি চাইলে এখানে এটাকে ডুপ্লিকেট করতে পারি। দেখুন এটা থ্রি কলাম হয়ে গেছে। আমি এখন এখানে এটাতে ক্লিক করে আমি চাইলে নিজের ইচ্ছে মতো এই তিনটা কলামকে বড় ছোট করে নিতে পারবো। সম্পূর্ণ আমি কিভাবে চাই সেভাবেই DIVI থিমটা ইউজ হবে। এটা সম্পূর্ণ ভিজুয়াল এডিটর। যাই হোক, এখন যেমন ধরুন আমি যদি এখানে যদি এটার ক্লিক করে আমি যদি এই টাইটেলটার কালার চেঞ্জ করতে চাই, আমি ডিজাইন টাইটেল টেক্সট, আমি যদি এটার কালার যেমন ধরুন ইয়েলো দিলাম, ঠিক আছে? এটার কালার ইয়েলো, ইয়েলোটা দেখা যাচ্ছে না, এই কালারটা দিলাম। দেন আমি যদি এটার ফন্ট ওয়েটটা আলট্রা বোল্ড করে দিই, দেখুন এটা এরকম হচ্ছে। এরপরে আমি যদি এখান থেকে ভালো করে লক্ষ্য করবেন, এটা আর এটা কিন্তু আমি এডিট করি না, আমি জাস্ট এখানে এডিট করছি। এখন আমি যদি এখানে থ্রি ডটে ক্লিক করি, আমি যদি এখানে এক্সটেন্ড অ্যাকোডিয়াম স্টাইলে ক্লিক করি, ও এটা আসতেছে না, যাই হোক এটা এখন কেন আসতেছে না আমি বুঝতেছি না, যাই হোক এটা আমরা পরে দেখবো, কেমন? ওকে, এরপরে আমি যদি দেখি এটা হচ্ছে সেকশন, এটা হচ্ছে রো, ঠিক আছে? তা আমরা চাইলে এরকম এই রোটাকেও ডুপ্লিকেট করতে পারি এখান থেকে, দেখুন। আবার আমি চাইলে এই সেকশনটাকেও ডুপ্লিকেট করতে পারি। দেখুন আমার এই সেকশনটা এখন ডাবল হয়ে গেছে। এখন আমি যদি চাই এই সেকশনটার এই সেটিংয়ে ক্লিক করে এটা যদি ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করে দেই, আমি যদি এটা ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট রেখে দিই, দেখুন এটা এরকম হয়ে যাচ্ছে, ঠিক আছে? আমরা আবার চাইলে এই মডিউলগুলোকেও ডুপ্লিকেট করতে পারবো। তো এটা হচ্ছে DIVI থিমের বিশেষ বৈশিষ্ট্য, আমরা খুব সহজে এটাকে এডিট অ্যান্ড কাস্টমাইজেশন করে নিজের ইচ্ছে মতো ইউজ করতে পারবো। এখন ধরুন আমি এখানে যদি একটা আরেকটা রো নিলাম, এক কলামের একটা রো নিলাম, নেওয়ার পর আমি যদি এই রোটাতে কিছু টেক্সট অ্যাড করতে চাই, আমি টেক্সটে ক্লিক করব। এই যে টেক্সটটা ডিফল্ট যে টেক্সট আছে, আমি যদি চাই যে এখানে একটা হেডিং নিতে আর একটা প্যারাগ্রাফ নিতে, আমি এই পুরোটাকে একটা হেডিং নিব। এই প্যারাগ্রাফে ক্লিক করে আমি এটাকে হেডিং ওয়ান দিতে পারি। দেখুন এটা হেডিং ওয়ান হয়ে গেছে। এখন আমি ডিজাইনে ক্লিক করে হেডিং টেক্সটে ক্লিক করে এই যে হেডিং ওয়ানটা সিলেক্ট অবস্থায় রেখে আমি চাইলে এটার কালার চেঞ্জ করতে পারবো, আমি চাইলে এটার ফন্ট সাইজ চেঞ্জ করতে পারবো, আমি চাইলে এটার টেক্সটের শ্যাডো দিতে পারবো। দেখুন এই যে শ্যাডোটা দেওয়াতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আমি এই যে দেখুন এই কালার দিলে কেমন দেখা যায়। এরপর আমি যদি চাই এটার সাইজিংটা একটু কমাতে আমার ইচ্ছা মতো এটা সাইজিংটাও রিসাইজ করতে পারবো। তো DIVI theme আসলে সত্যি অনেক সুন্দর এবং অনেক ইউজার ফ্রেন্ডলি। আমরা ভবিষ্যতে এটা নিয়ে আরও যখন কাজ করব তখন আমরা বুঝতে পারবো যে DIVI থিমটা আসলে কতটা সহজ, কতটা ইউজার ফ্রেন্ডলি, আর আমরা DIVI theme দিয়ে খুব সহজেই কীভাবে ল্যান্ডিং পেজ ডিজাইন করতে পারবো সেটা কিন্তু আমরা ভবিষ্যতে শিখতে পারবো। তো তাই আজকের এই ক্লাসটা এতটুকুই পর্যন্ত। তাই আমি আপনাদেরকে এতটুকুই বলবো যে আপনারা প্রত্যেকটা ক্লাস আমাদের পেজ থেকে, এই ভিডিওগুলো থেকে এসে আপনারা প্র্যাকটিস করবেন।
আসসালামু আলাইকুম
যদি আপনি রেগুলার প্র্যাকটিস না করেন তাহলে কিন্তু আপনি ভুলে যাবেন বা কনফিউজ হয়ে যাবেন। তো সেক্ষেত্রে কিন্তু দায়ভার কিন্তু আমি নেব না। আর একটা কথা, সেটা হচ্ছে যে
আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের সবাই।
আপনারা যদি প্রতিদিন ক্লাস প্র্যাকটিস করে যদি সেটার হোমওয়ার্ক জমা না দিতে পারেন তাহলে কিন্তু নেক্সট ক্লাসে আপনারা কিন্তু অ্যালাউ থাকবেন না। তো আপনাদের আজকের ক্লাসের টাস্ক হচ্ছে, আপনাদের হোমওয়ার্ক হচ্ছে আপনারা এরকম সেকশন তৈরি করবেন। আমি যা করেছি এখানে এটা করে আমাদেরকে আমাদের ফেসবুক গ্রুপ যেটা আছে সেই গ্রুপে পোস্ট করবেন। আর আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে, কাজ করার সময় যদি কোনো সমস্যা থাকে, আপনারা তাও আমাদের ওই ফেসবুক গ্রুপে পোস্ট করবেন। আমি খুব জলদি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।